নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে Nawsad Siddique ইর বৈঠকের পরই গুঞ্জন শুরু হয়েছিল, তাহলে কি তৃণমূলে যাচ্ছে Nawsad Siddiqui? সেই প্রসঙ্গে উত্তর দিয়েছিলেন Nawsad Siddiqui তিনি নিজেই যে তিনি কখনোই তৃণমূলে যাচ্ছেন না। তার সঙ্গে সহমত পোষণ করলেন পীরজাদা Toha Siddiqui. তারও বক্তব্য যে তিনিও প্রথমে যে জল্পনা উঠেছিল সেটা ভেবেছিলেন যে Nawsad Siddiqui হয়তো তৃণমূলে যাবেন, কিন্তু এখন তার যেটা ধারণা যে তিনি তৃণমূলে যাচ্ছেন না। তবে এই যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার নবান্নে বৈঠক বা এই যে বৈঠকের পরপরই এই যে এক সপ্তাহ পরই দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর এই Furfura য় আসা, এবং যেমনটা গুঞ্জন বা জল্পনা রয়েছে যে এই নবান্ন বৈঠকেই নাকি Nawsad Siddiqui আমন্ত্রণ করেছিলেন মুখ্যমন্ত্রীকে এবং সেই কারণেই তার এই ইফতারে মজলিসে আসা। এই সব বিষয়গুলোকে সামনে রেখেই Toha Siddique ইর অনুমান বা তার ধারণা যে এভাবেই Nawsad Siddique ইর কোনো গুরুত্ব নেই তিনি জানিয়েছেন। তারপরও কিন্তু তিনি তৃণমূলে না গেলেও তৃণমূলের সঙ্গে একটা সমঝোতা করে তার বেশ কিছু বিধায়ক সিট তিনি চাইছেন, সেই রকমই কিন্তু ইঙ্গিতপূর্ণ বা বিস্ফোরক দাবি করেছেন পীরজাদা Toha Siddiqui. মুখ্যমন্ত্রী যিনি একজন আপাদমস্তক রাজনীতিক মানে নেত্রী, অন্যদিকে তিনিও রাজনীতি যুক্ত, মুখ্যমন্ত্রী এখানে আসছেন না, রাজনীতি করতেই আসছেন।
যা লেখা আর কি কথাবার্তা না, সেই চোরকে চুরি করতে বলছে, ঘোড়া লাগা সাবধান হতে বলছে। শোন, বাংলার মানুষ বুঝতে পেরে গেছে, বাদ দেন, আর ভাল লাগে না ওর কোথায়। বাংলার মানুষ এসে চোরকে চুরি করতে বলছে, ঘোড়া লাগা সাবধান হতে বলছে। হ্যাঁ, দেখেন রাজনীতি যারা করে তারা তো রাজনীতি করতে যায়, এটা পাগলের মতো কথা না। আমি একটা ছেলে গেলে রাস্তা যেতে যেতে একটা বাচ্চা ছেলে গেলে কোলে করে নিয়ে আদর করব। আমার একটা চিন্তা ভাবনা আলাদা যে হজরত মোহাম্মদ সাল্লাম উনি বাচ্চা ছেলেদের ভালোবাসতো, উনি তাদের মাথায় হাত বুলোতো, আমি তাকে একটু আদর করছি। আর Nawsad Siddiqui যেতে যেতে দেখা যায় একটা ছেলেকে কোলে করলে আদর করছে, উনি তো আদর করছে কেন? উনি তো রাজনীতি করছে। উনি তো Mamata Banerjee, এই কি বলে শুভেন্দু অধিকারী, যারা রাজনীতি করে তারা রাজনীতি ফয়দা নেওয়ার জন্য সব জায়গায় যায়। Nawsad Siddiqui যত জায়গায় গেছে, মানে প্রার্থী হওয়ার আগে এই পরে সব রাজনীতি ফয়দা নেওয়ার জন্য গেছে। Mamata Banerjee যেখানে যাবে রাজনীতি ফয়দার জন্য যাবে, শুভেন্দু অধিকারী যেখানে যাবে সে রাজনীতি ফয়দা নেওয়ার জন্য যাবে, এটা আমি মনে করি। তবে Furfura sharif হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। আমার Furfura sharif পীর জাদা পীর সাহেবরা, আমরা সবসময় আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে, বড় সংসার, কিন্তু আমরা কোনোদিন এই Furfura শরীফকে বড় মার ইয়ে কি বলে আর ওই মতুয়াদের মতো করতে দেবো না। কথা বলেন না, কারণ Nawsad Siddiqui যেভাবে কাজ করেছে, ভাঙড়ে বহুত মানুষের প্রাণ গেছে, এতে মানে পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে তাঁর ভক্ত মুরিদরা তাতে মর্মাহত, তাতে দুঃখিত, ওর ওপর কেউ খুশি নয় এটা বলতে পারি। দেখেন, মানে কেউ বলছে Nawsad Siddiqui, কেউ বলছে 2026, এটা তাদের মনের কথা, তাদের মনের কথা। Mamata Banerjee কেন আসছে সেটা তিনি নিজে জানেন, তিনি নিজে জানেন। তো আমি আবার বলছি, নওশাদ সিদ্দিকীর কোনো ভ্যালু নেই। বাংলার মানুষ, ও যখন ISF করেছিল বাংলার মানুষ ওর পিছনে ছিল। তো Nawsad Siddiqui ও মানে ওর কাছ থেকে মানুষ আস্তে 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 সরে আসছে, এটা মানুষ জানে। নওশাদ, অনেকে বলছে Nawsad Siddiqui তৃণমূলে যাবে বলে, এটা খোলা খোলা আপনি বলেন না, তৃণমূলে যাবে বলে এই করছে। তো Nawsad Siddiqui তৃণমূলে যদি প্রবেশ করে, আমার মনে হয় তৃণমূলের লস হবে, তৃণমূলের লস হবে। তো Nawsad Siddiqui, আমি বলছি না, কয়েকজন যে ধারণা করে, ধারণাটা আমার মনে হয় ঠিক, মানে ভুল নয়। ও Nawsad Siddiqui মমতা ব্যানার্জিকে চমকে চামকে দিয়ে, না আমি ভোট মানে তৃণমূলে যোগ দেবো না, ঠিক আছে আপনার সঙ্গে থাকবো, আমাকে দু চারটে সিট দেন, ওই সিটটা আবার একটা ধান্দা করছে বলে মানুষ বলছে, এটা বলতে পারে।
আজকে Nawsad Siddiqui বলেছেন আমি কোনো মতে তৃণমূলে যোগ দেবো না, আমার একটা আলাদা ঐতিহ্য রয়েছে, আমার নিজস্ব দল যেটা।
আমিও বলছি, প্রথম মনে করেছিলাম Nawsad Siddiqui ও Tmc তে যোগ দেবে মনে করেছিলাম, কিন্তু আমার এখন যেটা ধারণা হচ্ছে ও Tmc তে যোগ না দিয়ে মমতা ব্যানার্জির কাছে দু চারটে সিট উনি আদায় করবে, সে আদায় করে দু চারটে সিট আদায় করে সেটা দাঁড়াবে যেখানে Tmc ভোট প্রার্থী দেবে না, এই প্ল্যানে উনি এগোচ্ছে বলে আমার মনে হয়।
তৃণমূল ISF একটা সমঝোতা হতে পারে, এটা আশা করছেন, মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আশা করছি। কিন্তু মানে Mamata Banerjee তো বুদ্ধিমতী মহিলা এবং চাণক্য মুখ্যমন্ত্রী, বাংলার এক নম্বর মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের মধ্যে এক নম্বর মুখ্যমন্ত্রী। তো যদি ওকে দু চারটে সিট ছেড়ে দেয়, এই নওশাদ সিদ্দিকীর লাভ হয়ে যাবে। আর যদি একটা সিট না দেয়, তাহলে ওই নওশাদ সিদ্দিকী যেটা পেয়েছে ওইটাও পাবে না। ও জেনে নিয়েছে আমি পাবো না কোনো সিট, ও জেনে নিয়েছে আমার সিটটা তো আমি পাবো না, আর এমনি তো পাবো না, ওই জন্য ও মাথা মেরে ধমকে ধমকে কথা বলে দু চারটা সিট দিতে চাইছে বলে আমি মনে করি।
সেটাও তো আলোচনার বিষয়বস্তু যে আমাকে এক জায়গায় বসে ইফতারি করতে আমাকে মতামত রাখার জায়গা করছেন, আবার আমার রাজনৈতিক দলের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা ভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করছেন। এই এক সপ্তাহের মধ্যে আরো বেশি করেছেন শওকত মোল্লা সাহেব। আমি তো এক সপ্তাহের হিসাব দিই, সোমবার থেকে আজকে রবিবার, বিনা কারণে আমাদের ছেলেদেরকে অনেক হ্যারাসমেন্ট করেছে। হয়তো তিনি আতঙ্কিত আছেন, তবে তার আতঙ্কের জায়গা আতঙ্কের জায়গাতেই থাকবে। মানুষের বিশ্বাস ভরসা আমি কোনোভাবেই নষ্ট হতে দেবো না।
তৃণমূল নেতারা আতঙ্কিত কেন হচ্ছে? মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার বৈঠক, তারপরে আপনার এলাকাতে মুখ্যমন্ত্রীর আসা।
আমার এলাকা নয়, পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির এলাকা এটা। হুগলি এলাকা মানে বিভিন্ন মনসিদের এলাকা, হুগলি এলাকা মানে সম্প্রীতির এলাকা, ঐক্যের এলাকা। আর নওশাদ সিদ্দিকীর এলাকাটা নয়, আমার এলাকা নয়, এটা হচ্ছে সব হুগলির মানুষের এলাকা। হুগলিতে আসছেন কেউ যদি নেতারা ভয় পাওয়ার কি আছে? তারা যদি দুর্নীতি করে থাকে ভয় পাবে, তারা যদি তাদের পথে ঠিক থাকে কোনো সমস্যা নেই। আর Nawsad Siddiqui কারণ এটা নেতাকে কাটি করার জন্য, কারণ এ করার জন্য নবান্নে ছুটে যায়নি। মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি আমি আমার অভিযোগ নিয়ে, আমি আমার অধিকারের কথা বলতে। আমি রাজনৈতিক এই তৃণমূলের পার্টি অফিসে যাইনি যে ওখানে কারো নেতার বিরুদ্ধে সমালোচনা করব, আলোচনা করব, ওই চিন্তা ভাবনা নিয়ে আমি চলি না। আমার সময় নাই যে তার কাছ থেকে যে মূল্যবান সময়টা আমি পেয়েছি, আমি আমার এলাকার ডেভেলপ, অর্থাৎ আমাদের ভারত বাংলার বিধানসভা ডেভেলপের কথাই বলেছি।
অর্থাৎ 2026-এ নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর Furfura য় আসা এবং তার আগে আগেই নবান্নে নওশাদের সঙ্গে বৈঠক, এই সমস্ত বিষয়গুলো থেকেই জলঘোলা হচ্ছিল যে Nawsad Siddiqui তৃণমূলে যাবে কিনা। সেটা নওশাদ সিদ্দিকীর আগেই সেই প্রশ্নের উত্তর তিনি উড়িয়ে দিয়েছেন, তিনি তৃণমূলে যাচ্ছেন না। তবে Toha সিদ্দিকীও সেই একই মত প্রকাশ করলেন যে তৃণমূলে Nawsad Siddiqui না গেলেও তৃণমূলের কাছ থেকে কিন্তু তৃণমূলের সরকারের যিনি মুখ্যমন্ত্রী রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে এভাবেই তিনি সম্পর্ক রেখে একটা সমঝোতা করতে চাইছেন এবং সমঝোতা করে বেশ কিছু সিট পেতে চাইছেন, যার কারণেই বিধানসভা নির্বাচনের আগে এই কৌশলই কিন্তু অবলম্বন করছে Nawsad Siddiqui, এমনটাই কিন্তু বিস্ফোরক দাবি করলেন Furfura শরীফের অন্যতম পীরজাদা Toha Siddiqui. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।